স্বাগত দীপ্ত স্পোর্টসে, আপনাদের সঙ্গে আছি আমি মোহাম্মদ হাসিব। শুরুতেই ফুটবল। অনূর্ধ্ব বিশ নারী এশিয়ান কাপ বাছাই খেলতে আগামীকাল লাওসে যাবে বাংলাদেশ। সম্প্রতি সাফ অনূর্ধ্ব বিশ টুর্নামেন্টে অংশ নেওয়া তেইশ জন খেলোয়াড়ই আছেন দলে। সাফল্যের বিষয়ে আশাবাদী কোচ পিটার বাটলার ও অধিনায়ক আফিদা খন্দকার।
মিয়ানমারে নারী এশিয়ান কাপ বাছাইয়ে চমক দেখিয়ে আসার পর ঢাকায় সাফ অনূর্ধ্ব বিশ নারী চ্যাম্পিয়নশিপের শিরোপা জয় করে বাংলাদেশ নারী ফুটবল দল। এবার এএফসি অনূর্ধ্ব বিশ টুর্নামেন্টের বাছাই খেলতে লাওস রওনা হচ্ছে বাঘিনীরা। প্রতিযোগিতার এইচ গ্রুপে বাংলাদেশের প্রতিদ্বন্দ্বী দক্ষিণ কোরিয়া, লাওস ও পূর্ব তিমুর।
আমাদের হচ্ছে তেইশ জন প্লেয়ার সবাই গেম টাইম পেয়েছে, তো সবার মধ্যে একটা আত্মবিশ্বাস আছে যে আমরা এফসিতে গিয়ে ভালো কিছু করব। কোচ আমাদেরকে কয়েকজনকে কিন্তু রেস্ট দিয়েছিল সাফে, তখনই বলেছিল যে হচ্ছে তোমাদেরকে হচ্ছে এফসির জন্য খেলতে হবে ভালোভাবে, তো কোচ ওভাবেই আমাদেরকে রেস্ট দিয়েছে।
কোচ বাটলারের চোখে বাংলাদেশের লক্ষ্য সেরা তিন রানার্স আপে থাকা। বাছাইয়ে আট গ্রুপের চ্যাম্পিয়ন ও সেরা তিন রানার্স আপ আগামী বছর থাইল্যান্ডে মূল পর্বে খেলবে।
I, I just, I, if we can actually, uh, the most important thing is to win the first game.
অতীত নিয়ে পড়ে না থেকে সামনে এগুতে হবে।
And if we can do that, and then it sets it up moving forwards.
দক্ষিণ কোরিয়া শক্তিশালী দল, তারা অনেক এগিয়ে।
But South Korea are a really, really good team.
তবে প্রথম ম্যাচ লাওসের সঙ্গে জিতে আমরা এগিয়ে থাকতে চাই।
Really good team. A lot of funding, play a lot of high-profile games.
এর আগে এএফসি অনূর্ধ্ব ষোলো নারী টুর্নামেন্টে দুইবার মূল পর্বে খেলেছে বাংলাদেশ। অনূর্ধ্ব বিশ আসরে সেই কীর্তি অর্জন করতে পারেনি বাঘিনীরা। বাছাই পর্বে দক্ষিণ কোরিয়ার মতো শক্তিশালী দল থাকায় এশিয়া কাপের প্রস্তুতির জন্য এ আসরকে অনেক গুরুত্বপূর্ণ মনে করছেন অধিনায়ক। ছয় আগস্ট বাংলাদেশের প্রতিপক্ষ স্বাগতিক লাওস, আট আগস্ট পূর্ব তিমুর আর দশ আগস্ট দক্ষিণ কোরিয়ার মুখোমুখি হবে বাংলাদেশের মেয়েরা। ঈশান হাসান, Deepto Sports.
ভুটানের পর এবার অস্ট্রেলিয়ান ফুটবল লিগে খেলার প্রস্তাব পেলেন বাংলাদেশের নারী দলের তারকা ঋতুপর্ণা চাকমা। তবে তার খেলা নির্ভর করছে অনেকে যদি কিন্তুর উপর। এশিয়া ও ইউরোপে বেশ কয়েকটি দেশে ক্লাবের সঙ্গে নারীদের খেলা নিয়ে আলোচনা করছে বাংলাদেশ ফুটবল ফেডারেশন। অস্ট্রেলিয়ান যে ক্লাবে হয়ে থেকে খেলার প্রস্তাব পেয়েছেন ঋতুপর্ণা, সেটির নাম আপাতত প্রকাশ করছে না বাফুফে। তবে এটি অস্ট্রেলিয়ার ন্যাশনাল প্রিমিয়ার লিগে উইমেন্স লিগের একটি ক্লাব। নারী এশিয়ান কাপ আগামী বছর মার্চে হবে অস্ট্রেলিয়াতে। তার আগে এই লিগে ঋতুপর্ণার পাশাপাশি আরও অনেক নারী ফুটবলার খেলতে পারলে তা খেলোয়াড়দের জন্য বাড়তি সুবিধা হয়ে দাঁড়াবে। জাতীয় বক্সিং চ্যাম্পিয়নশিপের বাহান্ন কেজি ওজন শ্রেণীতে চ্যাম্পিয়ন হয়েছেন জিনাত ফেরদৌস। বৃহস্পতিবার রাজধানী পল্টনে মোহাম্মদ আলী বক্সিং স্টেডিয়ামে অনুষ্ঠিত ফাইনালে আফরা খন্দকারকে হারান তিনি। তিন রাউন্ডের লড়াইয়ের শুরু থেকে জিনাত ছিলেন আক্রমণাত্মক, অন্যদিকে আফরা খন্দকার চেষ্টা করেন রক্ষণ সামলে লড়াইয়ে টিকে থাকতে। শেষ পর্যন্ত জয় পান জিনাত। যুক্তরাষ্ট্র প্রবাসী এই বক্সার প্রথমবারের মতো পা রেখেছেন জাতীয় বক্সিংয়ের রিংয়ে, আর প্রথমবারই নিজের জাত চেনালেন তিনি।
বৈরী আবহাওয়ার কারণে স্থগিত করা হয়েছে নওগাঁয় প্রথমবারের মতো হতে যাওয়া জুলাই স্মৃতি ভলিবল টুর্নামেন্ট। এক সময় দেশ জুড়ে সুনাম ছিল নওগাঁর ভলিবল দলের। উনিশশো চুরানব্বই, পঁচানব্বই ও ছিয়ানব্বই সালে অনুষ্ঠিত জাতীয় যুব ভলিবল প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হয়েছিল নওগাঁ দল। এরপর থেকে নানা কারণে ও পৃষ্ঠপোষকতার অভাবে মাঠ থেকে হারিয়ে যায় নওগাঁর ভলিবল দল। তবে হারানো ঐতিহ্য ফিরিয়ে আনার লক্ষ্যে আজ শুরু হওয়ার কথা ছিল জুলাই স্মৃতি ভলিবল টুর্নামেন্ট, কিন্তু বৈরী আবহাওয়া ও মাঠে পানি জমে থাকায় টুর্নামেন্টে আপাতত স্থগিত হয়েছে। আবহাওয়া অনুকূল হলে টুর্নামেন্টের নতুন সময় জানানো হবে। পাঁচটি উপজেলা, দুইটি স্থানীয় ক্লাব ও একটি বিজিবি দল অংশ নিচ্ছে এবার। এবার ক্রিকেট প্রসঙ্গ। চলতি মাসে বাংলাদেশ সফরে আসার কথা ছিল ভারতে, তবে শেষ মুহূর্তে বিসিসিআই পিছিয়েছে সিরিজটি। নতুন সূচি অনুযায়ী দুই হাজার ছাব্বিশ সালের সেপ্টেম্বরে ঢাকায় সফরে আসতে পারে ভারত। সেপ্টেম্বরে এশিয়া কাপের আগে বাংলাদেশের আর কোনো সিরিজ নেই। আসন্ন এশিয়া কাপের প্রস্তুতির অংশ হিসাবে তাই আইসিসি পূর্ণ সদস্য দেশগুলোর ব্যস্ত সূচির কারণে বিকল্প হিসাবে সহযোগী দেশগুলোর সঙ্গে যোগাযোগ শুরু করে বিসিবি। এই তালিকায় ছিল নেপাল ও নেদারল্যান্ডস। বিসিবির প্রস্তাবে ইতিবাচক সাড়া দিয়েছে বাংলাদেশ সফরে আসতে চাচ্ছে নেদারল্যান্ডস। সফরে তিন ম্যাচে তিনটি টি টোয়েন্টি সিরিজ খেলবে দু দল। আনুষ্ঠানিকভাবে ঘোষণা না এলেও উনিশ থেকে পঁচিশ সেপ্টেম্বর হতে পারে সিরিজটি। ভেন্যু হতে পারে সিলেট বা চট্টগ্রাম। এ ছিল আজকে দীপ্ত স্পোর্টসে। দেশ বিদেশের খেলাধুলার নানা রকম খবর পেতে দীপ্ত স্পোর্টসের সাথে থাকুন আর চোখ রাখুন Deepto TV ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে।